স্টিয়ারিং হুইল ঘোরার সঠিক নিয়ম জানতে হবে। সকল ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারদেরকে অবশ্যই এই স্টিয়ারিং হুইল সঠিকভাবে কাটানো, ঘোরানো শিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন গাইস। আজ আমার ড্রাইভিং ছাত্র নূরকে সুজাপুরে মাঠে আনা হয়েছে। নূর রোডে যখন গাড়ি চালায় তখন স্টিয়ারিং হুইল কিভাবে ঘোরাবে সেটি ভুল করে। আজকে সঠিক নিয়মটি সঠিকভাবে এই স্টিয়ারিং হুইল কিভাবে ঘোরাবে সেটি তাকে আজ শেখানো হবে। অডিয়েন্স, আপনারা তা আজ ভিডিওতে দেখতে পাবেন। নূর, গাড়ি স্টার্ট করো। নূর, তাহলে গাড়ি স্টার্ট করছো?
জি। জি।
তাহলে এখন এই যে মাঠ, এই যে সুজাপুরের মাঠ, এই যে মাঠ মোটামুটি ফাঁকা আছে। স্টিয়ারিংটা একটু কাটো তো দেখি তো, গাড়িটা একটু মানে স্টিয়ারিং ঘুরে ঘুরি করো, কাটাকাটি করো, যাও সামনের দিকে যাও। এই যে তুমি যে স্টিয়ারিং যে ঘুরাচ্ছ, এভাবে কি এক চান্সে তো ঘুরাবে?
জি,
তোমাকে আমি শিখাইছিলাম, শিখাইছি না?
জি।
তাহলে তুমি কি ভুলে গেছো? আবার বামে কাটো তো, বামে কাটো, বামে কাটো, হ্যাঁ বামে, বামে, হ্যাঁ বামের দিকে যাও, বামের দিকে যাও, যাও। এভাবে কিন্তু স্টিয়ারিং কিন্তু কাটানো যাবে না কিন্তু, বুঝছো?
জি, জি, জি।
তাহলে তুমি কি করতেছো, এই যে স্টিয়ারিংটা যখন তুমি ঘুরাছো, খুবই আস্তে ঘুরাছো।
জি, জি।
কি করতেছো? আস্তে ঘুরাচ্ছো।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, আবার আবার ডানে কাটো তো, ডানে ডানে স্টিয়ারিংটা কাটো। এই যে ভুল হচ্ছে, তাহলে এভাবে স্টিয়ারিং কাটা যাবে না। তাহলে তোমাকে আমি যেভাবে শিখিয়ে দেবো সেভাবে স্টিয়ারিংটা কি কাটবে তুমি, বুঝতে পারছো?
জি।
যাও। নূর, স্টিয়ারিং হুইলটি যখন তুমি কাটতেছো তখন তুমি এভাবে এভাবে করতে কাটতেছো, তাহলে এটা কি সঠিক না?
জি। জি।
কারণ কিছু কিছু সময় যখন তুমি রোডে যখন গাড়ি চালাবে তখন এই স্টিয়ারিং হুইল দ্রুত গতিতে কি কাটতে হবে, ঘুরাতে হবে।
আচ্ছা। জি, ঘুরে।
তাহলে অবশ্যই এই স্টিয়ারিং হুইল ঘোরার সঠিক নিয়ম জানতে হবে। সকল ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারদেরকে অবশ্যই এই স্টিয়ারিং হুইল সঠিকভাবে কাটানো, ঘোরানো শিখতে হবে। তাহলে হাত থাকবে 3:9, তাহলে 12:6 হাত রাখা যাবে না এভাবে, 3:9।
৯।
তাহলে গাড়িটি যখন আমি বাম পাশে কাটবো তখন এই ডান হাতকে আমার ভারসাম্য ধরে রাখবে। তাহলে কি করবে? তাহলে এই যে দেখো, আমি সাপোজ মনে করো এই হাত এখানে নিয়ে আসলাম, এই যে এভাবে করে কি কাটতে হবে। আবার যখন ডানে যাব তখন কি ডান হাত কি শক্তি খাটাবা, বাম হাতকে ভারসাম্য ধরে রাখবে।
জি।
যেমন এই যে 12 থেকে 6 আসবে, এই যে 12 থেকে 6। তাহলে এখন আমি গাড়িটি যখন চালাবো কিভাবে স্টিয়ারিংটি কাটি ঘুরাই সেটি তোমাকে দেখতে হবে, দেখে কি শিখতে হবে।
জি। জি।
তাহলে এই দেখো গাড়িটি এখন আমি ডানে কাটবো।
জি।
তাহলে এই যে দেখো এটাকে প্যাঁচ খেলে যাবে না, বুঝছো?
জি জি জি।
তাহলে প্যাঁচ কি খাওয়ানো যাবে না। এই যে তাহলে 12 থেকে 6, এই যে 12 থেকে 6, এই যে এভাবে করে এখন চালাবো।
জি। জি।
তাহলে কিভাবে আমার ডান হাতটা কাজ করে আর বাম হাত ভারসাম্য ধরে রাখে সেটা দেখবে, বুঝতে পারছো?
জি। জি।
আজকে না হবে কাল হবে, কাল না হবে পরশু দিন হবে, তো এই ভুলের মধ্য দিয়ে কি তুমি শিখবা।
জি। জি।
তাহলে দেখো আমি এখন ডান হাত আমার কাজ করবে, এই যে 12, এই যে 12 থেকে 6 আনলাম, এই যে বাম হাত এখানে কি ভারসাম্য ধরলো, এই যে বাম হাত দেখো, এই যে এই যে এই যে এভাবে, বুঝতে পারছো?
জি। জি। জি।
তাহলে এখন গাড়িটি আমি কি করব, বাম পাশে নিয়ে যাব, থেকে 6 আসবে, ডান হাত ভারসাম্য ধরে রাখবে।
ধরে রাখবে।
তাহলে এখন কিভাবে, এই যে দেখো, এই যে দেখো, এই যে আমার এখানে ডান হাতটা কিভাবে করতে, এখানে এসে কি করছে, ঘুরতেছে, এই যে দেখো এখানে কি হচ্ছে, দেখো আমার হাতটি এখানে আসার পর এই যে হাতের তালা দিয়ে এখানে ঘুরে নিয়ে আমি এভাবে করতেছি।
জি। জি। ঘুরতেছে।
তাহলে দেখো এই যে, এই যে, বুঝতে পারছো?
জি।
এভাবে কি স্টিয়ারিং কি কাটতে হবে, ঘুরাতে হবে, আর এভাবে করে কি তোমাকে শিখতে হবে। কখনোই যে তুমি স্টিয়ারিং ঘুরাবে এই যে প্যাঁচ খাওয়ানো যাবে না, প্যাঁচ খাওয়ানো যাবে না, এই যে আবার এদিকে যাবে, এই যে প্যাঁচ খাওয়ানো যাবে না।
জি। জি।
তাহলে এরকম প্যাঁচ খাওয়ানো যাবে, এদিকে ঘুরে প্যাঁচ খাওয়ানো যাবে না, আবার গাড়ি এভাবে এভাবে করে কাটানো যাবে না।
যাবে না। জি।
তাহলে সঠিক নিয়মটি শিখতে হবে। গাইস আপনারা দেখতে পেয়েছেন একজন ড্রাইভিং ছাত্র বা নতুন ড্রাইভার কিভাবে এই গাড়ির স্টিয়ারিং হুইলটি ঘুরাবে, এটি যদি সঠিকভাবে যদি না জানে সে কখনোই পারফেক্ট ভাবে গাড়ি চালাতে পারবে না। যখন সে রোডে যখন গাড়ি চালাবে তার একটা কনফিডেন্স থাকবে না। যখন শহরের মধ্যে যখন অন্ধকার বাঘ দেখা যাচ্ছে কোনো জায়গায় গাড়িটি ঘুরাবে, গাড়ি ঘুরাইতে তার কি সমস্যা মনে হবে। তাহলে অবশ্যই এই স্টিয়ারিং হুইল ঘোরানোর সঠিক নিয়ম জানতে হবে, সঠিক পদ্ধতি। এটি একবারে হবে না, প্রথম অবস্থায় তাকে নার্ভাস ফিল মনে হবে, তাড়াহুড়া করবে, হিমশিম খাবে তুমি। এটি ধীরে ধীরে কি চর্চা করতে করতে, প্র্যাকটিস করতে করতে, অনুশীলন করতে করতে আজ হোক আর কাল হোক তুমি একদিনকে কি শিখবেই, আর তোমাকে শিখতেই হবে।
শিখবে।
তুমি যদি না শিখতে যদি পারো তাহলে তুমি কি তোমার গাড়ি চালানো যে কেউ ভুল ধরবে, তুমি কোনো জায়গায় চাকরি পাবে না, অথবা নিজের গাড়িটিও তুমি ভালোভাবে চালাইতে পারবে না।
জি। জি।
বুঝতে পারছো? অডিয়েন্স, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।